আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, welcome জানাচ্ছি নতুন আরেকটি ভিডিও। আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি product, solar system IP camera. Solar system IP camera. আপনারা প্রবাস থাকেন, বিদেশ থাকেন, বাসা বাড়ি নিয়ে চিন্তিত থাকেন, গরুর খামার, মুরগির খামার, মাছের প্রজেক্ট, রাতের বেলা জাল ফালায় মাছ নিয়ে যায়, তাদের জন্য বিশেষ ব্যবস্থা সোলার সিস্টেম। ওয়াইফাইয়ের ঝামেলা নাই, 4G সিম সাপোর্ট, কারেন্টের কোনো ঝামেলা নাই, সোলার সিস্টেম। তা আমি যদি ক্যামেরাটা একটু প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাই, যে ক্যামেরাটা ডুয়েল লেন্স, একটা ক্যামেরা সোজা থাকবে, একটা ক্যামেরা আপনারা ডানে বামে ঘুরে ফিরে দেখবেন, হাতে ঘুরাতে হবে না, সফটওয়্যারে ঘুরাবেন, লাগানোর ঝামেলাবিহীন। দেখেন চারটা স্ক্রু দিয়ে বসাইবেন, ড্রিল দিয়ে ছিদ্র করে ওয়াল হলে অনেক সময় আপনারা বলেন যে ভাই কীভাবে ফিটিং করবো। সফটওয়্যারটা খুবই সহজ, B380 software. এই যে সফটওয়্যারটা আপনারা দেখেন, এই যে B380 software, B380 software play স্টোরে যাওয়ার পরে ডাউনলোড করতে পারবেন। আর আপনার প্রশ্ন হয়তো আপনার প্রশ্ন থাকতে পারে যে ভাই আমি তো বিদেশ থাকি, আমি কীভাবে কানেকশন করব। সফটওয়্যারটা খুবই সহজ, আপনি প্লে স্টোরে গেলেই ডাউনলোড করতে পারবেন। আর কীভাবে সেট করবেন, যখন আপনি কল দেবেন ইমো হোয়াটসঅ্যাপে বুঝাই দেবো। এই যে ক্যামেরাটা দেখেন, এটা হচ্ছে ক্যামেরা আর এটা হচ্ছে সোলার প্যানেল। সোলার প্যানেল, কারেন্টের কোনো ঝামেলা নাই, সার্বক্ষণিক চলতে থাকবে। অনেকে বলে যে ভাই বিদ্যুৎ তো চলে যায়, ভাই বিদ্যুৎ তো চলে যায়, চোর তো তখন আসে। তাদের জন্য এই ব্যবস্থাটা খুবই ভালো একটা ক্যামেরা। মোবাইলে সরাসরি দেখবেন, কথা বলতে পারবেন, কথা শোনা যাবে। আর আমি যদি আমাদের সব লোকেশনটা একটু বলে দিই, আমাদের সব লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ডের সাথেই Baghdad Shopping Complex, 3 তলায় 21 নম্বর দোকান, Future IT and Gadget. আমি রুবেল শওকত ভাই। স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে সোলার সিস্টেম এই আইপি ক্যামেরাটি সংগ্রহ করতে পারবেন। আর এই ক্যামেরাটির প্রাইস দিচ্ছি মাত্র 9700 টাকা, মাত্র 9700 টাকা, 9700 টাকা। তাই দেরি না করে অরিজিনাল এই প্রোডাক্টটি সংগ্রহ করুন। নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না, নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবে না। অনেক ভাই বলে যে ভাই অনেকেরই টাকা অ্যাডভান্স করলে প্রোডাক্ট দেয় না। ভাই আমাদের সব, যারা দোকানে আসতে পারে তারা দোকানে আসবে, আর যারা দোকানে আসতে পারবে না তারা ঘরে বসে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবে। দেখতে পাচ্ছেন এটা লাগানোর ঝামেলাবিহীন, একদম সহজ, খুবই সহজ লাগানোটা। আমাদের নাম্বার দেওয়া থাকবে, চাইলে দোকানে আসতে পারেন, ঘরে বসে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারেন। অনেক ভাই প্রবাস থাকেন, চিন্তা করেন যে আমি বাড়িতে গেলে একটা মাছের প্রজেক্ট করবো বা দুইটা গরু মুরগির খামার করবো বা গরুর খামার করব, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই ক্যামেরাটায় কথা বলতে পারবেন। কোনো মনিটর লাগবে না, কোনো তার লাগবে না, কারেন্ট গেলেও কোনো সমস্যা নেই, কারেন্ট গেলেও কোনো সমস্যা নেই, ওয়াইফাইয়ের ঝামেলা নাই, 4G সিম সাপোর্ট। আপনি ক্যামেরার ভিতরে একটা সিম কার্ড ঢুকে দিবেন, ক্যামেরা অনলাইন হবে, আপনি যে কোনোখান থেকে দেখতে পারবেন। এবং এখানে আপনি মেমোরি কার্ডটা লাগাই দিবেন, রেকর্ড থাকবে, আপনি যে কোনোখান থেকে রেকর্ড দেখতে পারবেন, মেমোরি কার্ড খুলতে হবে না।
4G SIM support, আপনি আমরা মোবাইলে যে কথা বলি এই সিম কার্ডগুলোই আপনি ক্যামেরার ভিতরে ঢুকে দিবেন, আপনি কথা বলবেন। খুবই ভালো একটা ক্যামেরা, লাগানোর ঝামেলা নাই, অন্ধকারে দেখা যাবে, দিনে রাইতে কালার, দিনে রাইতে কালার। আর এই ক্যামেরাটি আপনারা সংগ্রহ করতে হলে Future IT and Gadget, Dhaka Mirpur 1 নম্বরে চলে আসবে। আরেকবারও বলবো আমি, নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবে না। টাকা আপনার, সিদ্ধান্ত আপনার, আপনি কোথায় থেকে নেবেন। আমি বলবো না যে ভাই আপনি আমার কাছ থেকে নেন, আমার কাছ থেকে নেন, না, আপনি আগে প্রোডাক্ট যাচাই করবেন। আমার কাছ থেকে কল দেন, আপনি জানেন, আরেকখানে কল দেন, আরেক জায়গায় কল করেন, আপনাকে ক্যামেরা সম্পর্কে বিস্তারিত জানান। এবং কি নকল প্রোডাক্ট কিন্তু বাজারে অনেকে আছে, দেখবেন ফেসবুকে ঢুকলে অনেক মেগাপিক্সেল মেগাপিক্সেল বলে, বাড়াই বাড়াই বলে। তাদের উদ্দেশ্য হচ্ছে যে আমি একটু মেগাপিক্সেল যদি বেশি বলি তাহলে কাস্টমার আমার কাছ থেকে নেবে। এখন আপনার রেজাল্ট ভালো না হলে আমি বলে দিলাম যে আমার অনেক মেগাপিক্সেল ক্যামেরা, না। তাই আমি সাজেশন করব product কেনার আগে অবশ্যই product যাচাই করে নেবেন, নকল product কিনে প্রতারিত হবে না, কষ্টের টাকা বিফলে যাতে না যায়। কারণ মাছ চাষ করেন রাত্রের বেলায়, জাল ফালায় মাছ নিয়ে যায়, আর আপনারা দরজার সামনেও দিতে পারেন, বাড়িতে কে আসলো না আসলো আপনি দেখতে পারবেন। খুবই ভালো একটা ক্যামেরা। বিশেষ সুবিধা ধরেন আপনার একটা ক্যামেরা সোজা থাকবে, আরেকটা আপনি এই যে ডানে বামে মুখ করাই দেখেন, খুবই ভালো একটা ক্যামেরা। অবশ্যই কিন্তু আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। হয়তো দেখা যাচ্ছে যে ক্যামেরাটা হয়তো আপনার প্রয়োজন নাও হতে পারে, বা আপনার আরেকটা ভাই ব্রাদার বন্ধুরা আছে, তারা হয়তো এই ক্যামেরাটি নিতে পারবে। অনেক হয়তো একজন বিশ্বস্ত লোক খোঁজ করে যে কোথা থেকে আমি ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটি ক্যামেরাগুলো নিতে পারবো। তো দেখা যাচ্ছে যে আপনার একটা লাইক কমেন্ট শেয়ারে হয়তো আপনার বন্ধু দেখলো, ফেসবুকে আপনারা শেয়ার করবেন। খুবই ভালো একটা ক্যামেরা। এছাড়াও আমাদের কাছে হিউজ পরিমাণ ক্যামেরা কালেকশন রয়েছে, হিউজ পরিমাণ। আপনারা পকেট ক্যামেরা বলেন, ছোট ক্যামেরা বলেন, বডি ক্যামেরা বলেন, হিউজ পরিমাণ। আর এই ক্যামেরাটির প্রাইস দিচ্ছি মাত্র 9700 টাকা। এই ক্যামেরাটির প্রাইস দিচ্ছি মাত্র 9700 টাকা। তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ডের সাথেই Baghdad Shopping Complex, 3 তলায় 21 নাম্বার দোকান, Future IT and Gadget. এমনকি স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই ক্যামেরাগুলো সংগ্রহ করতে পারবেন। অবশ্যই একটা বিষয় আপনারা খেয়াল রাখবেন, ভালো product নেবেন, সার্ভিস পাবেন ভালো। আমাদের কাছ থেকে আপনি product নিলে যে কোনো সময় সার্ভিস নিতে পারেন। আমরা বলবো না যে ভাই রাত 8টা হয়ে গেছে, 9টা হয়ে গেছে আপনি কল করবেন কেন, যে কোনো সময় আপনার যখন সময় সুযোগ পড়বে আপনি আমাদেরকে কল করে বিস্তারিত জেনে নিতে পারবেন। আরেকবার বলবো, যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।